বুধবার বিকেলবেলা কর্মরত অবস্থায় মাটি চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এক শ্রমিকের, আহত আরও দুজন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে সোনামুড়া থানাধীন ইন্দুরিয়া এলাকায়। নিহত শ্রমিকের নাম মদন মজুমদার, বাড়ি সোনামুড়া মহকুমার নলছড় এর কাঠালিয়ামুড়া এলাকায়। বয়স আনুমানিক সাতত্রিশ বছর। আহত দুই শ্রমিক সুমন দেববর্মা এবং তরুণ ত্রিপুরা। তাদের বাড়ি ধলাই জেলার আমবাসার মনু এলাকায়। সোনামুড়ার ধানপুর থেকে ইন্দুরিয়া পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ চলছে বিগত প্রায় মাস খানেক যাবৎ। রাস্তার একটি বক্স কালভার্টের নির্মাণ কাজ করছিলেন। রাস্তাটি নির্মাণ কাজে নিয়োজিত প্রায় সাতজন শ্রমিক। বক্স কালভার্টের প্যালাসেটিং ওয়ালের কাজ করেছিলেন মদন মজুমদার। তখন উপর থেকে মাটি ধস নামে, এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার, আহত হয় বাকি দুজন শ্রমিক। খবর পেয়ে কাঠালিয়া দমকল বিভাগের কর্মীরা কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় নিহতের দেহ। বাকি দুই শ্রমিক চিকিৎসার জন্য আসে ধনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরবর্তী সময় নিহত ব্যক্তির দেহ কাঠালিয়া থেকে ধনপুর হয়ে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়, কারণ ঘটনাস্থল সোনামুড়া থানার অন্তর্গত। সন্ধ্যায় সোনামুড়া থানার পুলিশ তদন্তের জন্য ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে। আগামীকাল সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে হবে নিহত শ্রমিকের ময়না তদন্ত।
আপনার এখানে একটা লাশ এসেছিল কিছুক্ষণ আগে, সেটাকে আমরা দেখলাম আবার অ্যাম্বুলেন্স বাবদ আবার ফিরিয়ে দেওয়া হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
আচ্ছা, নমস্কার, আমি ডক্টর অভিজিৎ দে, কাঠালিয়া সিএসসি তে আছি বর্তমানে। আসলে এটা ধনপুরের যিনি অন ডিউটি মেডিকেল অফিসার আছেন, উনি ভুলক্রমে উনি ভেবেছিলেন যে এটা হয়তো বা আমাদের যাত্রাপুর পিএস এর আন্ডারে, তো যেহেতু ওনার এখানে পোস্টমর্টম হয় না, কাঠালিয়া হয়, এই জন্য পাঠিয়ে দিয়েছিলেন। অ্যাকচুয়ালি ধনপুর এই কি বলে হসপিটাল তো হচ্ছে সোনামুড়ার আন্ডারে, তো এই জন্য ওনার অন ডিউটি মেডিকেল অফিসারকে আমি ফোন করেছিলাম, উনি এটাকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে নিয়ে গেছেন। এখন সোনামুড়া পিএসের সঙ্গে কথা বলে ওইদিকে উনি পোস্টমর্টমের ব্যবস্থা করেন, অতটুকুই ব্যাস। এখানে উনি ভুলক্রমে এখানে পাঠিয়ে দিয়েছেন।
ঠিক আছে, thank you sir.
তো প্রাইমারি চেক আপ যেটা করলাম, তার মধ্যে there was no signs of life, জীবনে কোনো চিহ্ন ছিল না, প্রেশার, পালস, হ্যাঁ, heart rate, heart sound, respiratory sound কোনো কিছু পাওয়া যায়নি। তো ক্লিনিক্যালি মানে হি ওয়াজ ডেড। তো এখনই পোস্টমর্টমের জন্য সোনামুড়া সিএইচসিতে পাঠানো হয়েছে ওনাকে।
স্যার,
থেকে খবর পাইছি ওই ধনপুর ইন্দুরিয়ার রাস্তার মধ্যে এই বক্স কালভার্টের কাজ চলতেছে, তো লেবাররা কাজ করতেছে, তারা ওইখান থেকে দশ পয়রা রাস্তার দশ পয়রা সেরা মাটি চাপা পড়ছে। দুইজন ক্যাজুয়ালিটির আহত ব্যক্তি আসলো, দুইজন হেরারে পাবলিক গাড়ি দিয়ে আনছে, আর একজন লাশটা, লাশ বলতে এটা তো ডাক্তাররা খুব মৃত না জীবিত, এটা আমরা এখানে ওই পিএস এর এরিয়ার ভুলে আমরা এখান থেকে এসআরও পাঠিয়ে দিছে কাঠালিয়া, কাঠালিয়া থেকে আমরা একবারে ধনপুরের অ্যাম্বুলেন্স দিয়া সোনামুড়া মর্গে পাঠানো হয়েছে।
মর্গে পাঠানো হয়েছে,
হ্যাঁ, নাম কি জানেন?
মদন মজুমদার, বয়স সাতত্রিশ বছর, বাড়ি কাঠালিয়া মোড়া।
কাঠালিয়া মোড়ে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.